গোপালগঞ্জে এনসিপি সমাবেশের হামলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো দেশে। বুধবার দফায় দফায় চলা সংঘর্ষে ৫ জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথমে ১৪৪ ধারা জারির পরে কারফিউ জারি করেছে অন্তর্বর্তী সরকার। ওই ঘটনার পর থেকে গোপালগঞ্জের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এমন অবস্থায় বাসিন্দাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার ISPR এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল এবং ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী। এতে আরও বলা হয়, গত ১৬ জুলাই গোপালগঞ্জ জেলার একটি রাজনৈতিক দলের পদযাত্রার অংশ হিসেবে জনসমাবেশকে কেন্দ্র করে একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিক কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হয় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিক হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বিজ্ঞপ্তিতে গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে বলা হয়, বর্তমানে গোপালগঞ্জ জেলার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থা ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল থেকে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে নিজেদের নিবৃত্ত রেখে সেনাবাহিনীকে সহায়তা করে যাচ্ছে। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণের জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।